সিলেক্ট করে দেবেন আঙ্গুল দিয়ে, তারপর দেখতে পাবেন অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে যাবে, অনেক কালারফুল হবে। এছাড়াও অনেক টুলস আছে এখানে। Google photos, এই গুগল ফটো দুর্দান্ত একটি চমক দেখাচ্ছে ইদানিং। তো গুগল ফটোর মধ্যে যদি প্রবেশ করি আমরা অনেক কিছু ছবি কাজ করতে পারবো। আমরা এগুলো করার জন্য আগে আলাদা কোনো অ্যাপ ব্যবহার করতাম, তো বা অনেক সময় পে করে অনেক কিছু কাজ করতাম, সেগুলো আর করার দরকার নেই। তো গুগল ফটোর মধ্যে আসার পর লাইব্রেরি দেখতে পাচ্ছেন, লাইব্রেরিতে প্রবেশ করবেন। করার পর ফোল্ডার অনুযায়ী আপনি যে কোনো একটা ফোল্ডারে গিয়ে একটা ছবি নেবেন এডিট করার জন্য। ধরুন আমি একটা ছবি নিচ্ছি এখান থেকে। এই ছবিটি নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে এডিট লেখা আছে। এডিটে যখন একবার টাচ করবেন, তারপর হয়তো এখানে কাজ করতে গিয়ে একটু লোডিং নিতে পারে, সেজন্য অপেক্ষা করতে হবে। তো এখান থেকেও আপনারা ইচ্ছা করলে এডিট করতে পারবেন, অনেক টুলস আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সাজেশনস, তো এখানে টুলস এই অপশনটিতে আপনারা চলে আসবেন। এখান থেকে এডিট করলে মনে হয় ভালো হয়, একটু বেশি অপশন এখান থেকে পাওয়া যায় আর কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লার, আপনারা যদি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান তো এখানে যে ব্লার লেখা আছে এখানে যদি টাচ করে দেন, একটু লোডিং নেওয়ার পর সুন্দর মতো ব্লার হয়ে যাবে। আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আছে একানব্বই পার্সেন্ট ব্লার, কিন্তু আপনার নিজের ছবি ফ্রেশ থাকবে। তো আপনি এখান থেকে আঙ্গুল দিয়ে টেনে কম বেশি করে নিতে পারেন যতদূর আপনার দরকার। তারপর ছবিটি ব্লার কমপ্লিট হওয়ার পর আপনারা ডান লেখা দেখতে পাচ্ছেন, ডান এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ কপি, এখানে টাচ করলে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন এটা আমরা ক্যান্সেল করলাম। তারপর ধরুন একই ছবি বা অন্য কোনো ছবি হতে পারে, আপনারা এডিট করার জন্য আবার যদি এডিটে চলে আসেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেজার, এখানে পাবেন। আবার যদি আপনারা টুলস এখানে যান এখানেও পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ম্যাজিক ইরেজার, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর ধরুন আপনার ছবির পেছনে কোনো অবজেক্ট আছে, সেই অবজেক্টটি এখান থেকে আপনারা সরাতে চান, তো এখানে একটু লোডিং নেবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে অবজেক্টটি এখানে আপনারা সিলেক্ট করে দিবেন আঙ্গুল দিয়ে।
তারপর দেখতে পাবেন অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে যাবে। যদি একবারে না হয় আপনারা ইচ্ছে করলে আবার যেখানে একটু সন্দেহ হবে সেখানে আবার আঙ্গুল দিয়ে টান দিবেন, তারপর এভাবে রিমুভ করে দিয়ে একইভাবে ডান লেখা দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। তারপর সেভ কপি এখানে টাচ করলে আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনারা এখানে পাশে দেখতে পাচ্ছেন স্কাই, এখানে যদি টাচ করেন তো এখানে বিভিন্ন রকম অপশন আছে, যে অপশনে দিবেন আকাশটা অনেক সুন্দর হবে, আপনার পেছনে ব্যাকগ্রাউন্ডে অনেক কালারফুল হবে। এছাড়াও অনেক টুলস আছে এখানে এডিট করার মতো, পুরোটা দেখালে অনেক লম্বা হয়ে যাবে। ফিল্টার আছে, এখানে মার্কআপ আছে, এখানে মার্ক করার জন্য তো অনেক অপশন আছে। আমি জাস্ট এখান থেকেও যে সুন্দর মতো এডিট করতে পারবেন আপনারা, এই ধারণাটা দেওয়ার জন্য আজকের ভিডিওটি করলাম। তো খুব সহজে আপনারা এই অপশনগুলো পেয়ে যাচ্ছেন গুগল ফটোসে। তারপর আপনার ইচ্ছা মতো আপনারা এডিট করতে পারছেন, এজন্য কোনো এক্সট্রা অ্যাপের দরকার নেই। ভিডিওটা এজন্য শেয়ার করলাম। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।